ভবিষ্যতে যদি আপনাকে বলা হয় এই পৃথিবীর সবচেয়ে ধনী জায়গা, সবচেয়ে বেশি সোনা হীরা রত্ন জমা আছে একটা মন্দিরে, আপনি কি বিশ্বাস করবেন? আর যদি বলা হয় সেই মন্দিরে একটা দরজা আছে যেটা আজ পর্যন্ত কেউ খুলতেই পারেনি, কারণ বিশ্বাস করা হয় সেই মন্দিরের দরজা খুললেই নেমে আসবে মহা বিপদ। না, এটা কোনো গল্প নয়, এটা ভারতের কেরালা রাজ্যের একটি বাস্তব মন্দিরের ঘটনা, যার নাম শ্রী padmanabhaswamy মন্দির। এই মন্দিরের নিচে রয়েছে ছয়টি গোপন কুঠুরি, আর সেখান থেকেই বেরিয়েছে এত সোনা হীরা রত্ন মূর্তি, যার মূল্য প্রায় এক লক্ষ কোটি টাকারও বেশি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই ছয়টি ঘরের মধ্যে একটি ঘর এখনো বন্ধ, যার নাম ভল্ট বি। স্থানীয়রা বলে এই দরজা খোলার চাবি নাকি মানুষের হাতে নেই। যদি ভবিষ্যতে এটা কোনোদিন খোলা হয় তাহলে কেউ জানে না তার ভেতরে আরো কত বড় সম্পদ আছে, নাকি ভয়ানক কোনো রহস্য লুকিয়ে আছে। চলুন আজকের এই ভিডিওতে আমরা গোড়া থেকে সবটা জানব। ভারতের কেরালা রাজ্যে ত্রিবান্দ্রম শহরের কেন্দ্রস্থলে এই মন্দির দাঁড়িয়ে আছে। এই মন্দিরে পূজিত হন বিষ্ণুর এক রূপ শ্রী পদ্মনাভ, যিনি শায়িত আছেন এক বিশালকার নাগ সাপের ওপর। এই একমাত্র মন্দির যেখানে বিষ্ণু দেবতাকে দেখা যায় এমন শায়িত অবস্থায়। সতেরোশো পঞ্চাশ সালে ত্রাভাঙ্কুর রাজা মার্তাণ্ড বর্মা ঘোষণা করেন, এ রাজ্য আমি বিষ্ণু দেবতাকে উৎসর্গ করলাম, আমি শুধুই তার প্রতিনিধি। এই বিশ্বাস থেকে রাজারা বছরের পর বছর বিপুল ধনসম্পদ দান করে গেছেন এই মন্দিরে। মুদ্রা, সোনা, হীরাখণ্ড, স্বর্ণের অলংকার, বিশাল সাপের মূর্তি, তলোয়ার, সোনার কলস সবকিছু জমা হতে থাকে মন্দিরের গোপন কুঠুরিগুলোতে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এই সম্পদের কোনো হিসাব রাখা হয়নি। কেউ কোনোদিন ভাবতেই পারেনি এর পরিমাণ এত বিশাল হতে পারে। দু হাজার এগারো সালে ভারতের সুপ্রিম কোর্টের উদ্যোগে এই প্রথমবার মন্দিরের কুঠুরিগুলো খোলার উদ্যোগ নেওয়া হয়েছিল। আর এখানে শুরু হয় আসল বিস্ময়, সোনা, রত্ন, অলংকার। জমে থাকা ধন সম্পদের মূল্য প্রায় এক লক্ষ কোটি টাকারও বেশি। কিন্তু আসলে এত ধন সম্পদ কোথা থেকে এলো? চলুন এই প্রশ্নের উত্তর জানতে আমরা এগোই ভিডিওর দ্বিতীয় পর্বে। আপনি যদি ভাবেন শত কোটি টাকার ধন সম্পদ, হীরার মুকুট, সোনার মূর্তি, দামি রত্ন, এসব কোথা থেকে এলো বা কিভাবে এলো, তাহলে আপনি একা নন। এই প্রশ্নটা আজও ঘুরে বেড়ায় হাজারো মানুষের মনে। তাই আজ আমরা খুঁজে বের করব এত ধনসম্পদ কোথা থেকে এলো আর কে বা দিয়েছিল। প্রথমত বলি, এটা ত্রাভাঙ্কুর রাজবংশের দান, ভক্তির উপহার। আর ত্রাভাঙ্কুর রাজারাই এই মন্দিরের প্রধান রক্ষক ছিলেন। সতেরোশো পঞ্চাশ সালে রাজা মার্তাণ্ড বর্মা এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। তিনি গোটা রাজ্যটাকে উৎসর্গ করেন শ্রী পদ্মনাভকে, এবং রাজা নিজেকে ঘোষণা করেন দাসানুদাস, অর্থাৎ যিনি ভগবানের দাসের দাস। তারপরের বংশধরেরাও ঠিক সেইভাবেই চলতো।
সোনা, রত্ন, মণিমুক্ত যাই হোক না কেন, সবকিছুই তারা জমা রাখতেন এই মন্দিরের নিচে, কারণ এটাকে তারা ভাবতেন এগুলো সবই ঈশ্বরের সম্পদ, নিজেদের নয়। দ্বিতীয়ত, শুধুমাত্র ত্রাভাঙ্কুর রাজারাই নয়, চোল, চেরা, পাণ্ড্য, এমনকি বিজয়নগর সাম্রাজ্য থেকেও বহু উপহার এসছে এই মন্দিরে। একটা সময় এমন ছিল, বড় বড় যুদ্ধে জেতার পর বিজয়ী রাজারা সোনা বা রত্ন উপহার হিসেবে পাঠাতেন এই মন্দিরে, কারণ এই মন্দিরকে তখন মনে করা হতো দক্ষিণ ভারতের সবথেকে পবিত্র জায়গা। তৃতীয়ত, সাধারণ ভক্তের দান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শুধুমাত্র রাজারা না, অনেক সাধারণ ধনী ব্যবসায়ী, জমিদার, এমনকি সাধারণ মানুষও তাদের বিশ্বাস থেকে অনেক দামি কিছু দান করেছেন। তারা ভাবতেন ঈশ্বরকে কিছু দিলে সেটা হাজার গুণ হয়ে ফিরে আসে, তাই তারা সোনা, রূপা, রত্ন যা কিছু সম্ভব নির্ভয়ে দান করতেন, কারণ মানুষ বিশ্বাস করতেন ভগবানের ভান্ডার কখনো ফুরায় না। এই ধনসম্পদ একদিনে আসেনি, এটা ছিল শত শত বছর ধরে তৈরি হওয়া আস্থার পাহাড়। এই ধন লোভে নয়, ভক্তিতে জমা হয়েছিল। এটা ছিল এমন এক ধন যার পিছনে ছিল আত্মসমর্পণ, রাজা হোক বা প্রজা, সবার। এবারে আমরা জানবো এই মন্দিরের উপর কে কিভাবে নজর রেখেছে, রাজবংশ আজও কিভাবে এই মন্দির পরিচালনা করে, আর কেন এই একমাত্র মন্দির যা সম্পূর্ণ রাজ পরিবারের হাতে পরিচালিত হয়, সরকারের নয়। আর এসব জানতে আমাদের যেতে হবে ভিডিওর তৃতীয় পর্বে। এই মন্দির পরিচালনা করে ত্রাভাঙ্কুর রাজ পরিবার, এবং তারা এটিকে চালায় ঠিক রাজাদের মতো করে সম্মান, দায়িত্ব এবং নিয়ম মেনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন সরকার নয়, কেন আজও রাজ পরিবার? এর পেছনে আছে এক ঐতিহাসিক প্রতিজ্ঞা। সতেরোশো পঞ্চাশ সালে ত্রাভাঙ্কুর রাজা মার্তণ্ড বর্মা এক ঘোষণায় বলেছিলেন, এ রাজ্য আমি আর চালাবো না, এ রাজ্য আমি উৎসর্গ করলাম ভগবান বিষ্ণুকে। এবং তার সাথে তিনি এটাও ঘোষণা করেন, পদ্মনাভ দাস, অর্থাৎ যিনি পদ্মনাভের সেবক। আর আরো বলেছিলেন, আমরা রাজা নই, ভগবানের প্রতিনিধি। এই রাজ্য, এই মন্দির এখন থেকে হবে ভগবানের। তখন থেকে এই মন্দির সরাসরি শাসন করে এসেছে ত্রাভাঙ্কুর রাজ পরিবার, সরকার নয়। দু হাজার এগারো সালে ভারতের সুপ্রিম কোর্ট যদিও একবার বলেছিল মন্দিরের দায়িত্ব সরকার নিক, কিন্তু দু হাজার কুড়ি সালে চূড়ান্ত রায়ে সুপ্রিম কোর্ট বলল ত্রাভাঙ্কুর রাজপরিবারই এই মন্দির চালাবে, কারণ তারা কখনোই এই মন্দিরের ধনসম্পদ তাদের নিজের জন্য ব্যবহার করেনি। একটিও টাকা, একটিও গহনা তাদের নিজেদের ব্যক্তিগত সম্পদ বানায়নি। বরং এত বছর ধরে রাজপরিবারের সদস্যরা তাদের নিজের টাকা খরচ করে সংস্কার, উৎসব, রক্ষণাবেক্ষণ করে চলেছেন। ভিডিওর পরবর্তী পর্বে আমরা জানবো ভোল্ট বি নিয়ে আজও কেন এত ভয়, আর ভবিষ্যতে কি এই রহস্য ফাঁস হবে? ভাবুন একবার, একটা দরজা লোহার নয়, সোনার নয়, একটা পাথরের দরজা, যেটা নাকি আজও কেউ খুলতে পারেনি, আর খুললেই নাকি ঘটবে ভয়ঙ্কর কিছু। শুনতে কোনো সিনেমার গল্প মনে হচ্ছে না? কিন্তু না, এটা কোনো সিনেমার গল্প নয়। ভল্ট বি মন্দিরের ছয়টি রহস্যময় ঘরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করা হয়। ভল্ট এসিডি ইত্যাদি আগে কখনো খোলা হয়েছে, সেখান থেকে পাওয়া গেছে টন টন সোনা, হীরা, রত্ন। কিন্তু ভল্ট বি এই দরজা নাকি নাগপাশম মন্ত্রে সিল করা। এই দরজা কেবল খুলতে পারে বিশেষ কোনো সাধু বা সিদ্ধ পুরুষই। আবার মন্ত্র যদি ভুলভাল উচ্চারণ করে তাহলে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। দু হাজার এগারো সালে ভারতের সুপ্রিম কোর্ট ভল্ট বি খুলতে বললেও স্থানীয় পুরোহিতরা সরাসরি জানিয়ে দেন ভগবান রুষ্ট হবেন, কালের বিপর্যয় ঘটতে পারে। এমনকি এমনও বলা হয় দরজার পেছনে ভয়ঙ্কর শক্তি বা অভিশাপ লুকিয়ে আছে। আর সবচেয়ে আশ্চর্য, ভল্ট বির কোনো দরজা নেই, তালা বা হ্যান্ডেল কোনো কিছুই নেই, শুধু পাথরের খোদাই, যেন কেউ কোনো দিন স্পর্শই না করে। এই মন্দির শুধুমাত্র ভক্তদের জায়গা না, এটা একধারে নিরাপত্তার দুর্গ। মন্দিরের চারপাশে সিসিটিভি, আধুনিক সেন্সর, ভারী নিরাপত্তা দিয়ে ঘেরা পুরো চত্বর। ভল্ট এ খোলার পর যেহেতু কোটি কোটি টাকার সম্পদ বেরিয়েছিল, তারপর থেকেই কেন্দ্র সরকার, রাজ্য সরকার, এমনকি সুপ্রিম কোর্টও নজর রেখেছে এই মন্দিরের উপর। তবে সত্যি বলতে ভল্ট বিকে ঘিরে মানুষ আজও বিভক্ত। কেউ চায় খুলুক, রহস্য ফাঁস হোক, আবার কেউ চায় ওটা চিরকাল বন্ধ থাকুক, যেমন আছে ঠিক তেমনই। আজকের দিনে এই মন্দির মানুষের কাছে এক একজনের কাছে এক এক রকম। কেউ দেখেন মাথা নিচু করে, কেউ ক্যামেরা হাতে নিয়ে, আবার কেউ বা বিচারপতি হয়ে। কিন্তু একটা কথা সবাই জানে, এই padmanabhaswamy মন্দির এমন একটা জায়গা যে জায়গাটা ভারতের সবচেয়ে গোপন আর গর্বের প্রতীক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দেখা হচ্ছে আর একটা রহস্যময় ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।